আমরা যারা প্রাইভেট চাকরি করি অথবা বেসরকারি চাকরি করি, তাদের একটা অংশ আছেন যারা স্যালারিটা চেকেও রিসিভ করেন, আবার ক্যাশেও রিসিভ করে থাকেন। তো অনেক সময় যখন আপনি স্যালারি সার্টিফিকেট অথবা পে স্লিপ উত্তোলন করবেন আপনার লোনের পারপাসে, তখন স্যালারি সার্টিফিকেটে আপনি শুধু আপনার ব্যাংক অ্যাকাউন্টে যে স্যালারিটা ঢুকে, অনেকে শুধু সেটা মেনশন করেন। এতে করে আপনার লোনের ডিবিআরে হ্যাম্পার হচ্ছে, আপনার ডিবিআর কাভার হচ্ছে না। তো আমি বলবো, আপনারা স্যালারি সার্টিফিকেটে চেক অথবা ক্যাশ যেটাই রিসিভ করেন, দুইটাই স্যালারি সার্টিফিকেটে মেনশন করবেন। মানে আপনি চেকে যদি 50,000 টাকা স্যালারি রিসিভ করে থাকেন, ক্যাশে যদি 20,000 টাকা রিসিভ করে থাকেন, সেটাও মেনশন করে বা স্যালারি 70,000 টাকা রিসিভ দেখাবেন। হ্যাঁ, আর যদি আপনার ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকে থাকে, সেখানেও আপনি টোটালটাই দেখাবেন। এতে করে আপনার লোনের ডিবিআর কাভার হয়ে যাবে, আপনার লোনে আর কোনো সমস্যা হবে না। আর যদি আপনি একটা অংশ দেখান স্যালারি সার্টিফিকেটে, আরেকটা অংশ না দেখান, তাহলে আপনার লোনের অ্যামাউন্ট কমে যাবে ডিবিআরের কারণে। ধন্যবাদ। আমরা যারা প্রাইভেট চাকরি করি অথবা বেসরকারি চাকরি করি, তাদের একটা অংশ আছেন যারা স্যালারিটা চেকেও রিসিভ করেন, আবার ক্যাশেও রিসিভ করে থাকেন। তো অনেক সময় যখন আপনি স্যালারি সার্টিফিকেট অথবা পে স্লিপ উত্তোলন করবেন আপনার লোনের পারপাসে, তখন স্যালারি সার্টিফিকেটে আপনি শুধু আপনার ব্যাংক অ্যাকাউন্টে যে স্যালারিটা ঢুকে, অনেকে শুধু সেটা মেনশন করেন। এতে করে আপনার লোনের ডিবিআরে হ্যাম্পার হচ্ছে, আপনার ডিবিআর কাভার হচ্ছে না। তো আমি বলবো, আপনারা স্যালারি সার্টিফিকেটে চেক অথবা ক্যাশ যেটাই রিসিভ করেন, দুইটাই স্যালারি সার্টিফিকেটে মেনশন করবেন। মানে আপনি চেকে যদি 50,000 টাকা স্যালারি রিসিভ করে থাকেন, ক্যাশে যদি 20,000 টাকা রিসিভ করে থাকেন, সেটাও মেনশন করে বা স্যালারি 70,000 টাকা রিসিভ দেখাবেন। হ্যাঁ, আর যদি আপনার ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকে থাকে, সেখানেও আপনি টোটালটাই দেখাবেন। এতে করে আপনার লোনের ডিবিআর কাভার হয়ে যাবে, আপনার লোনে আর কোনো সমস্যা হবে না। আর যদি আপনি একটা অংশ দেখান স্যালারি সার্টিফিকেটে, আরেকটা অংশ না দেখান, তাহলে আপনার লোনের অ্যামাউন্ট কমে যাবে ডিবিআরের কারণে। ধন্যবাদ।